কাউরি হয়তো পড়ে গিয়েছে, আর নয়তো ঝাড় দেওয়ার সাথে সাথে চলে এসছে, আমার চোখে পড়লো। এই যে টাকাটা কাউরি হয়তো পড়ে গিয়েছে, এটা তো শিওর পড়ে গিয়েছে, আর নয়তো আমাদের বাড়িতে কেউ ঝাড় দিয়েছে, ঝাড় দেওয়াতে চলে এসছে। 40 টাকা।
40 টাকা?
হ্যাঁ, মানে কেউ হয়তো ঝাঁটের সাথে চলে গিয়েছে। এই যে
দুটো 20 টাকা একসাথে না আলাদা ছিল?
একসাথেই ভাঁজ করা ছিল।
আমারই এটা।
তোমারই।
হ্যাঁ
তোমাকে বললাম, তুমি বললে আবার নয়।
হলো, আমি অবসর হলাম। অবসর হয়নি মানে একদিকের কাজ পুরো নিশ্চিন্ত হলাম, স্নান করা, সংসারের কাজ, তারপরে এখন ঠাকুর ঘরে যাব, পুজো দেবো, তারপরে রুটি করতে বসবো। আরও খুব পিছনে লাগছিল আমার আজকে, একটুখানি দরকারে বাইরে গেছে কাজে, চলে আসবে এখনই, একটা ফোন করে দেখবো। অনেকক্ষণ বেরিয়েছে কিন্তু, ও যাওয়ার পর আমি অনেক কাজ করেছি, স্নান করেছি, তাও এখনো আসেনি। এই যে আটাটা থালায় নিয়ে নিলাম, এবার মেখে নেব। এটা বেলার জন্য নিয়েছি, নাহলে এক জায়গায় নিলে না আমার আর মনে থাকে না আলাদা করে তুলে রাখতে। তো ফ্রিজের মধ্যে ছিল, তাও অনেক কদিনের তরকারি, কিছু বের করে খাওয়া হয়েছে আর কিছু বের করে খাওয়া হয়নি। কত রকম জিনিস আছে দেখবে এসো।
এখন আছে তো, কপি আছে,
পরিষ্কার করে ফেললাম, কপি টপি সব বের করে ফেলেছি। বাঁধাকপিটা নিয়েছি ফালতু, এক সপ্তাহ আগে কিনেছিলাম, সময় সুযোগ কিচ্ছু হয়নি, বাবার শরীর খারাপ করলো, হাসপাতালে দৌড়াদৌড়ি হলো, আমি আর টাইম পাইনি বানাতে। আর দেখো সেই যে বাঁধাকপি কুচিয়ে যে রেখে দিয়েছি, রেখেই দিয়েছি। ওই ফ্যানের বালতি দিয়ে যাবে, বাঁধাকপিটা তখন দিয়ে দেবো বালতির মধ্যে। আর এগুলো সব ফেলে দিয়ে কলতলায় রেখে দিই।
পুঁইয়ের তরকারি ওটা
না না, এই সুন্দরের এটা চাল কুমড়োর ডাঁটা। আমার বাবা একা একাই বসে বলছে ডাল ভাত খাবো। আদৌ কিন্তু আমি আজকে ডাল রান্না করছি না, আর জানে না যে মা আজকে ডাল রান্না করে নিয়ে আসবে, বাবা জানে না। বাবা আজকে তুমি কি ভাত খাবা?
ডাল ভাত।
ডাল ভাত ইচ্ছা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
যেটা ইচ্ছা হয় সেটাই গুনগুন করে বলে। তো দেখো বাবার ইচ্ছা হয়েছে আজকে যাক ডালটা হচ্ছে, আর যদি মা না নিয়ে আসতো আমি বানাতামও, নিয়ে আসছে যখন আর কি করতে বানাবো। ঠিক আছে আজকে সবজি দিয়ে মটরের ডাল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
আচ্ছা তাই হবে। আর আমার কর্তার জন্য একটা স্পেশাল মেনু করছি, যেটা দিয়ে ওর পুরো ভাত খাওয়া হয়ে যাবে। অন্য দিনের তুলনায় এ দুটো হলেও বেশি খাবে। দাঁড়াও দেখাই। পেঁয়াজ ভাজা হচ্ছে আমার কর্তার জন্য, পেঁয়াজ ভাজা দিয়ে ভালো ভাত খাবে। আলু সিদ্ধ দিয়েছি, আর মা নিয়ে আসবে একটু ডাল, ওই দিয়েই আজকে হয়ে যাবে। এই যে তুমি যে এখন কথা বলছো না, সবাই দেখছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে আবার বলছে সবাই কি তাকিয়ে বসে আছে, মানে গুছিয়ে তো ভালো বলতে পারে না, নিজে বোঝে কিন্তু বিষয়টা গুছিয়ে বলতে পারে না। তোমাকে সবাই দেখতে পাচ্ছে, সবাইকে একটু বা হাত নেড়ে হাই করে দাও, এরকম করে দাও।
হ্যাঁ বলো, ভালো আছি, ভালো থাকবো।
ভালো আছি, ভালো থাকবো।
হ্যাঁ দেখো ডালটা কেমন হয়েছে। মাইতে দু রকম ডাল দেয়া আছে বলো, মটর ডাল আর অনেক রকম সবজি দেয়া আছে, আর দারুণ ঘ্রাণ বেরোচ্ছে, ভাজা দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ, ছোলার ডাল, মটর ডাল দেয়া আছে। হ্যাঁ হ্যাঁ, নারকেল দেয়া আছে কোড়া কুচোনো। হুম।
তবে এটা কিন্তু মানে আমি বলছি অনেকের গাঢ় ডাল নিয়ম আছে, আমাদের কোনো নিয়ম নেই।
না না, সে তো আজকেও না,
হ্যাঁ সেটা আজকেও না, ওটা আগামীকাল।
এটা সবজি দিয়েই ডাল করেছি।
হ্যাঁ তো অনেকে হয়তো ভাববে যে গাঢ় ডাল,
না না, আজকে নয় সেটা।
কিন্তু ডালটা দারুণ হয়েছে। আমি আজকে ওই জন্য শুধু ভাত, আলু সিদ্ধ আর পেঁয়াজ ভাজা করেছি।
খুব ভালো করেছো।
একেই কি কুড়েমো বলে আমার ঠিক জানা নেই। এসেছি কখন কম্বল তুলতে, একটা ইনস্টায় রিলস করলাম, তারপরে পরপর ভিডিও দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, অনেকটা সময় কেটে বেরিয়ে গেল। সন্ধেটা কেমন ঘনিয়ে ঘনিয়ে আসছে, যদিও আমি অনেকটা বিকেল করেই ছাদে এসেছি। ওকে বললাম যে চলো একসাথে গিয়ে একটু কম্বলগুলো নিয়ে আসি, বললো আমি চা খেতে যাব, চা খেয়ে আসবো, তারপরে তোমার কম্বল এনে দেবো। ততক্ষণে তো কুয়াশায় আবার কম্বল ভিজে যাবে, আমার কোনো দরকার নেই। দেখো একটা কম্বল রয়েছে, আর ওই যে ক্যাথাটা গায়ে দিয়ে ওই ক্যাথাটা রয়েছে, আর দুটো একটা মানে টুকিটাকি জিনিস রয়েছে, দেখি ওগুলো এবার নিয়ে যেতে হবে। এই ভারী ভারী এগুলো, আরে নামা তো যেমন তেমন, দোতলার ছাদে উঠতে খুব কষ্ট। যখনই মনে করি ছাদে আসতে হবে, দরকার আছে, মনে মনে ভাবি আবার ছাদে উঠতে হবে। দুদিন তো এইগুলো ব্যথা হয়ে গিয়েছিল। এখন আমি সকালের দিকে 3-4 বার ছাদে উঠি, জামা কাপড় মেলতে আসি, তারপরে বাবার যদি কিছু থাকে রোদ্দুরে দেওয়ার সেগুলো দিতে আসি, তারপরে আমাদের কম্বল দিতে আসি, এই করে অনেক কবার ওঠা হয়ে যায়। আচ্ছা দেরি যখন হয়েছে আরও একটু পরে নামছি, তার আগে তোমাদেরকে কিছু বলি, মানে তোমরা জানতে চেয়েছো তো আমি তো কমেন্টে রিপ্লাই দিই। প্রথমত বলি যে অনেকে বলছো কি দোষ পুরানোর জন্য মাকে নিয়ে আসছে, হ্যান ত্যান এটা ওটা 7-17 আরও অনেক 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 কথা। তো দেখো তোমরা যে যাই বলো না কেন, আমার তোমাদের কথায় ওই সমস্ত কথায় কান দিয়ে লাভ নেই, ঠিক আছে? উত্তর দিতে গেলে অনেক কিছু, না দিলে কিছুই না, আমি তাই দিলাম না, কিছুই না। তো বিষয়টা হচ্ছে তোমরা অনেকে জানো, অনেকে বলো দিদি তুমি শুধু তোমার মা মাসি তারপরে শ্বশুরবাড়ির সবাই এদেরকেই দেখাও, এদের বিষয়ে কথা বলো, তোমার বাবার দিকের কাউরির বিষয়ে কোনোদিন কিছু বলতে দেখিনি, তোমার কি কোনো কাকা জ্যাঠা নেই? মা ব্লগে পিসির কথা বলেছিল, সেইটা থেকেই তোমাদের এই প্রশ্নটা এসছে। আমার তো পিসি নেই, সেটা তো মায়ের কাছ থেকে শুনলে। তবে হ্যাঁ আমার কাকা নেই, জ্যাঠা গত হয়ে গেছেন, কিন্তু আছে, তার পরিবারও আছে। হ্যাঁ তো একটাই পরিবার আছে জ্যাঠার, তো তার 3 ছেলে। এবার দেখো একটা কথা বলি, তাদের সাথে একটা সময় আমাদের কম বেশি যাতায়াত ছিল, তো কোনো কারণে তাদের সাথে আমাদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়। তারা থাকে হচ্ছে দুর্গাপুরে, আমাদের বাড়ি আগে দুর্গাপুরে ছিল, মানে নবদ্বীপ জগন্নাথতলা বলে একটা জায়গা আছে, সেখানেও ছিল, দুটো জায়গায় ছিল। তো ওই সমস্ত জায়গা থেকে আমরা এদিকে চলে আসি, আর আমার জ্যাঠার পরিবার থেকে যায় দুর্গাপুরে। তো আমার বিয়ের আগে আমি একবার জ্যাঠার বাড়ি গিয়েছিলাম, সেখানে কয়েকদিন থেকেও এসেছি। বিয়ের পরেও আমার জ্যাঠার ছেলেরা দু একবার এসেছিলো আমার বাড়ি, কিন্তু ওই যে বললাম কোনো একটা পারিবারিক কারণে তাদের সাথে আমাদের সম্পর্কটা ঠিকঠাক আর নেই। হ্যাঁ, যার জন্য তারাও কোনো খোঁজ খবর নেয় না, আমরাও কোনো খোঁজ খবর নেই না। আর সত্যি কথা বলতে তাদের কোনো ফোন নাম্বারও নেই আমাদের কাছে যে বাবা অসুস্থ হয়েছে বলবো জ্যাঠার ছেলেদের খবর দিয়ে যেতে। আর তার থেকে বড় কথা আমি মনে করি তারা ইচ্ছা করলে অবশ্যই যোগাযোগ করতে পারে। আমরা যেমন ইচ্ছা করলে যোগাযোগ করতে পারি, তারাও ইচ্ছা করলে যোগাযোগ করতে পারে। কারণ আমি ভিডিও করি, অনেকজনের দেখে, কাউরির মুখ মারফতও শুনতে পারে, এটা স্বাভাবিক, এটা জানবেই। কিন্তু তারা জানার সত্ত্বেও, ভিডিওতে আমার বাবাকে দেখা সত্ত্বেও তারা যখন মানে এগোয় না, কোনো খোঁজ খবর নেয় না, এমন তো না তারা আমার বাড়ি চেনে না, কোনোদিন আসেনি, সেরকমটাও নয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে তারাও পিছিয়ে আছে, আমরাও পিছিয়ে আছি, এই হচ্ছে ব্যাপার। তো বাবার ওই পরিবারের সাথে, মানে আমার জ্যাঠার পরিবারের সাথে আমাদের এখন কোনো অনেক বছর ধরে, তাও প্রায় 16-17 বছর হয়ে গেল, 16 বছর হয়ে গেল, কোনো যাতায়াত, কোনো সম্পর্ক কিছুই নেই। এমনকি আমার জেঠিমা বেঁচে আছেন কিনা আমরা তাও জানি না, কারণ উনি যথেষ্ট বয়স্ক, আমার শাশুড়ি মায়ের থেকেও উনি বয়স্ক। তো সেই জায়গা থেকে বলছি, আমার জ্যাঠার ছেলেরা আমার থেকেও অনেক বড় বড়, বিয়ে থাওয়া করে তাদের ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তারাও কোনো যোগাযোগ রাখে না বলে আমরাও যোগাযোগ রাখি না। তারা যদি কোনো রকম কোনো সূত্রভাবে যোগাযোগ রাখতো, আমরা অবশ্যই যোগাযোগ রাখতাম। আমরা দুই পক্ষই দুদিক থেকে পিছিয়ে আছি। আমার বাবাকে বলেছি, বাবা তোমার কি দেখতে ইচ্ছা করে কি কোনো রকমভাবে, তাহলে যত কষ্টই হোক যোগাযোগ করব। আসলে যে গোড়ার মানুষ সেই মন থেকে চায় না, ওই জন্য আমরাও আর গ্রাহ্য করি না। আর এটা তো খুব সত্যি কথা, এত বছর ধরে ভিডিও করছি, কোনোদিন আমি আমার মানে বাবার দিকের কাউরির নাম মুখেও আনিনি, এনেছি আনিনি। এবার তোমরা জানতে চাও, এর আগে জানতে চেয়েছিলে, তারপরে আবার দেখি কালকের ভিডিও কমেন্ট এসছে, তো ভাবলাম ঠিক আছে চলো, এটা আমার একটু বলারও দরকার। তো সেই কারণে যে আমার পিসি নেই, ঠিক আছে, আমার জ্যাঠা আছে, তার তিন ছেলেরা আছে, মেয়ে নেই, আমাদের বংশে আমি একাই মেয়ে। তো এই হচ্ছে ব্যাপার। ঠাকুমা ছিলেন, আমার ঠাকুমা গত হয়ে গেছে, ঠাকুমা খুব ভালো মানুষ ছিলেন, মা প্রায় সময়ই তার কথা বলে, প্রায় সময়ই, এমনকি বলতে বলতে কেঁদে ফেলে। আর আমার ঠাকুরদাদাকে আমার মা চোখে দেখেনি, এমনকি আমার বাবার মুখে আমার ঠাকুরদাদার গল্প শুনি, আমার বাবা তখন ছোট, উনি তখন গত হয়ে গেছেন। তো এই হচ্ছে আমার বাবার পরিবার, মানে পরিবারের দিকের কথাবার্তা আমি যেটুকুনি বলার বললাম, তো আর আমি বসবো না, এবার আমাকে নিচে নামতে হবে, সন্ধে ঘনিয়ে আসছে, তার মধ্যে কর্তা চলে আসলে ও ছাদে চলে আসবে। আমার সাথে এটা হয়, কি হয় বলছি, ওই কম্বল টম্বল ধরো অনেক কদিন মাসের পর মাস যে কোনো একটা জায়গায় রেখে দিলে বার করার পর কেমন একটা ভ্যাবসা গন্ধ হয়ে যায়। ওইটা যদি কন্টিনিউ কদিন রোদ্দুরে দেওয়া যায় তাহলে মনে হয় যেন গ্যাস গন্ধ কেটে যায়। দেখো দুটো তিনটে রোদ খাওয়ানো হয়েছে, আমার কম্বল কি সুন্দর ফ্রেশ হয়ে গেছে, আর একটুও গন্ধ নেই। কেমন একটা ভ্যাবসা মানে সোদা সোদা গন্ধ লাগছিল। তো নেমে আসলাম, এবার ঘরটা ঝাড় দেবো। ঘর ঝাড় দিয়ে প্রায় সন্ধে হয়ে এসেছে, এরপরে সন্ধেবাতি জ্বালবো। সন্ধে দেওয়া হয়ে গেল। আজকে দেখো ধূপটা কোথায় গুঁজেছি, দাঁড়া আর একটা লাইট জ্বালি তো দেখি ঠিক হয় কিনা, তাও ঠিক হচ্ছে না। ধূপটা ওই ধূপদানিতে দিয়েছি কারণ ছাইটা নিচে পড়বে না সেই কারণে। আর এদিকে ঠাকুরের বাসন কোসনগুলো দেখো এখানটায় রেখেছি, ধোয়া মাজা করব। আর কাপড় চোপড়ও ছেড়ে রেখেছি কালকে কাচবো বলে। এই এখন আবার শুরু হবে রাতের কি রান্না বান্না হবে না হবে, তো দেখবো মায়ের খাওয়ার রুটি আছে কি। ওবেলায় তো কটা রুটি বানিয়ে দিয়েছিলাম, যদি না থাকে অল্প করে রুটি বানাবো আর আলু ভাজা করব, ডাল আছে, এই দিয়ে মিলিয়ে মিশিয়ে মা রাতে খাবে। আর আমার বাবাকে না রুটি দিতে খুব ভয় লাগছে, মানে কি বলতো, যেদিন ওরকম হয় তার আগের দিন রাতে আমি রুটি দিয়েছিলাম, তো ওইটা একটা মনে ধাক্কা। জানি রুটিটা কোনো সমস্যা না, ওবেলায় রুটি দিয়েছি একটা, যদিও আমার রুটি বড় বড় ঠিক আছে, একটা ছোট একদম ছোট করলে না হয় দুটো দিতাম। আর আমার বাবা রুটি পছন্দ করে, শরীর সুস্থ থাকলে রুটি খেতে পারে। তো বিষয়টা হচ্ছে বাবাকে রাত্রে কী দেবো তাই ভাবছি। কালকের কাজ আজকে একটু আগিয়ে রাখলাম। এ দেখো ঠাকুরের বাসন কটা মাজা থাকলো, এ কটা মাজতে গিয়েও কিন্তু বেশ ভালোই সময় লাগে।
আচ্ছা, তেঁতুলে তো কাজ আছে তো।
হ্যাঁ, তেঁতুলেই ভালো পরিষ্কার হয়, ঘরে দাঁড়া লিকুইড রয়েছে ওতে কিছু হয় না, আমার মন পছন্দ হয় না। তেঁতুল দিয়ে বালি দিয়ে ঘষে ঘষে মাজলেই বেশি পরিষ্কার হয়।
হ্যাঁ, ওর থেকে ভালো, খরচ কম।
হ্যাঁ, খরচও কম, 10 টাকার তেঁতুল এনে রাখলে অনেকদিন বাসন মাজা যায়। আর আমার তো ঠাকুরের বেশি বাসন না, অল্প। এই যে এখন আমি রাতের খাবার বানাচ্ছি, তো এখানে তো আলু ভাজা হচ্ছে, আর পাশে থালা ঢাকা দেয়া রয়েছে গোলা রুটি। তো মা বলল গোলা রুটি খাবে, এমনি রুটি খাবে না, তো সেই জন্য সেইটাই বানিয়েছি। আর এখানে একটু আলু ভাজা হচ্ছে। আরে আলুটা মোটা করে কেটেছি তো ভাজতে গিয়ে যে কত সময় লাগছে তার ঠিক নেই জানো। এখানে আলু ভাজা দিয়ে মা তো রুটি খাবে, আর তার সাথে এখান থেকে কিছুটা নিয়ে ভাতও খাওয়া হবে রাতের। কি বলবো বন্ধুরা, পোকার উৎপাতে দেখো ঘর বারান্দা সব অন্ধকার করে দেওয়া হয়েছে, এত শ্যামা পোকায় জ্বালাতন করছে। শুধু কি আমাদের বাড়িতেই করছে না অন্য কোথাও ভগবান জানে। থাক লাইট অফ করো। ইস, দেয়ালটা দেখো কি অবস্থা।
আবার ফ্যান চালালে কেন?
ফ্যান চালাইছি আমি, আমি সুইচ দিতে গিয়ে এরকম হয়েছে।
না, লাইট অফ থাক, চলো বাইরে চলো। আমি বিছানায় উঠে পড়েছি, মানে শোয়ার জন্যই উঠেছি। তো বাবা মায়ের দুজনেরই খাওয়া হয়ে গেছে, দুজনাকে ওষুধ টষুধ দিয়েছি, বললাম তোমরা সব ঘুমাও, আমিও গিয়ে একটু শুই। এখন যে অনেকটা রাত হয়েছে সেটা নয়, কিন্তু এখন 9টা মতো বাজে হয়তো। তো মাঝে মাঝে উঠবো দেখবো, তো ওই জন্য আরও তাড়াতাড়ি শুলাম। তো শুয়েছি তো ঘুম আসছে না, শুয়েছি 10-15 মিনিট মতো হলো। তো কালকে একটা গল্প শুনছিলাম টিভিতে, গল্প চালিয়ে দিয়ে শুনতে শুনতে ঘুমিয়ে গেছি। সেই গল্পটাই ভাবছি আবার আজকে শুনবো, শুনতে শুনতে ঘুমিয়ে যাব। কালকে তুমি যখন বাড়িতে এসেছিলে গল্প চলছিল,
আমি যখন 10টায় এসেছি তখন এসে টিভি বন্ধ করলাম।
গল্পটা চলছিল না?
ওই গল্প চলছিল না, অন্য গল্প হচ্ছিল।
আর আমি তো মানে লাইব্রেরি গিয়েছিলাম কিছুদিন আগে, ওর মুখে শুনলাম যে লাইব্রেরি খুলেছে। তো যাওয়ার পর বললো যে ওই কালী পুজোর ছুটি কাটবে তারপরে বই দেবে। তারপরে বই দিলে আর টিভিতে আমাকে গল্পটা শুনতে হবে না, নিজেই পড়তে পারবো। তো বন্ধুরা আমি এখন শুয়ে পড়বো আর ব্লগটাও শেষ করে দিই তার সাথে। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।